সম্পর্কের নতুন মোড় আদৃত কৌশাম্বীর, তবে কি তাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি ফুলকি ধারাবাহিকে দেখা যাচ্ছে সব বাধা বিপত্তি পেরিয়ে অংশুমানের হাত থেকে সিঁদুর পরে পারমিতা। ফুলকির জয় দেখে ভীষণ খুশি হয় সকলেই। ধারাবাহিকে পারমিতার চরিত্রে দুর্দান্ত অভিনয় করছে অভিনেত্রী Kaushambi Chakraborty. তবে বাস্তবে নাকি সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আদৃতের সাথে নাকি তার সংসারে ঝামেলা শুরু হয়ে গেছে। এই বিষয়টা নাকি অনেক দূর এগিয়েছে। তবে এ বিষয়ে এখনও আদৃত বা কৌশাম্বী মুখ খুলছে না। তো বন্ধুরা, আদৃত ও কৌশাম্বীর সম্পর্ক নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট বক্সে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।